আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি মনীষা কর্মকার। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু গতকাল রাজ্য বিধানসভার অধিবেশনে ভাষণ দেন। তিনি বলেছেন, কেন্দ্রীয় সরকারের সহযোগিতায় এবং রাজ্য সরকারের আন্তরিক প্রচেষ্টায় রাজ্যের স্বাস্থ্য, শিক্ষা, কৃষি, জনজাতি কল্যাণ সহ সব ক্ষেত্রেই অগ্রগতি হচ্ছে। রাজ্যপাল বলেন, সবকা সাথ সবকা বিকাশ নীতি হচ্ছে উন্নয়নের পথে সমাজের সকল স্তরের মানুষকে এগিয়ে নিয়ে চলার নীতি, যা ত্রিপুরায় গভীরভাবে প্রতিফলিত হচ্ছে। গত আগস্ট মাসে রাজ্যে বন্যায় ক্ষতিগ্রস্তদের মধ্যে সরকারি সাহায্যের কথাও উল্লেখ করেন রাজ্যপাল। সম্প্রতি ত্রিপুরা সরকার ও ভারত সরকার এনএলএফটি এবং এটিটিএফ এর সঙ্গে সমঝোতাপত্র স্বাক্ষরের কথা উল্লেখ করে রাজ্যপাল বলেন, রাজ্য এখন শান্তিপূর্ণ রয়েছে। গতকাল রাজ্যপালের ভাষণের মধ্য দিয়ে বিধানসভার শীতকালীন অধিবেশন শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, বিভিন্ন কলেজে অধ্যয়নরত ছাত্রছাত্রীদের গুণগত মানসম্পন্ন শিক্ষা প্রদানের জন্য বিশেষ উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। এজন্য রাজ্যের কলেজগুলিতে অধ্যাপকের স্বল্পতা নিরসনের জন্য রাজ্য সরকার দুশো জন সহকারী অধ্যাপক, বারো জন পার্ট টাইম শিক্ষক নিয়োগ সহ একাধিক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। এছাড়া আরও দুশো একজন সরকারি অধ্যাপক নিয়োগের জন্য ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনে টিপিএসসি প্রস্তাব পাঠানো হয়েছে। গতকাল রাজ্য বিধানসভার শীতকালীন অধিবেশনে এই তথ্য দেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। মুখ্যমন্ত্রী বলেন, ত্রিপুরা রাজ্যে বর্তমানে একত্রিশটি সাধারণ ডিগ্রি কলেজ রয়েছে এবং এতে মোট বাহাত্তর হাজার ন জন ছাত্রছাত্রী পড়াশোনা করছেন। কলেজগুলোতে P G T, assistant professor, associate professor ও প্রফেসর সহ মোট সাতশো সাতাশি জন শিক্ষক রয়েছেন। সাধারণ ডিগ্রি কলেজগুলিতে ঘাটতি মেটাতে দুশো একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগের জন্য টিপিএসসির কাছে একটি প্রস্তাব পাঠানো হয়েছে। এছাড়া রাজ্য সরকার সাধারণ ডিগ্রি কলেজগুলিতে আরও দুশো জন সহকারী অধ্যাপক নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে। মুখ্যমন্ত্রী ডাক্তার সাহা আরও বলেন, রাজ্যে ছটি সাধারণ ডিগ্রি কলেজে মাস্টার ডিগ্রি কোর্স শুরু হয়েছে। এজন্য বারো জন পার্ট টাইম শিক্ষক নিয়োগ করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল জোর দিয়ে বলেছেন যে তিনি দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে বিকশিত ভারতের জন্য সমস্ত সমস্যার সমাধান চান। তিনি বলেন যে সরকারি প্রকল্পগুলিকে একশো শতাংশ সকলের কাছে পৌঁছে দেওয়া উচিত এবং এটি সামাজিক ন্যায় বিচার এবং ধর্মনিরপেক্ষতার আসল রূপ। নেতৃস্থানীয় উদ্যোক্তা নিখিল কামাথের সঙ্গে এক সাক্ষাৎকারে প্রধানমন্ত্রী একথা জানান। তিনি উল্লেখ করেন, মানুষ হিসেবে তিনি ভুল করতে পারেন, কিন্তু খারাপ উদ্দেশ্য নিয়ে তিনি কখনো ভুল করবেন না। প্রধানমন্ত্রী উল্লেখ করেন যে রাজনীতিতে সফল হতে হলে অবশ্যই নিষ্ঠা ও প্রতিশ্রুতি থাকতে হবে, একটি ভালো দলের সদস্য হতে হবে এবং নিজেকে জনগণের জন্য উপলব্ধ করতে হবে।
উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ গতকাল উত্তরপ্রদেশের প্রয়াগরাজে মহাকুম্ভ দু হাজার পঁচিশ উপলক্ষে আকাশবাণীর কুম্ভবাণী চ্যানেলের সূচনা করেন। মুখ্যমন্ত্রী আশা প্রকাশ করেন যে কুম্ভবাণী শুধুমাত্র জনপ্রিয়তার নতুন উচ্চতায় পৌঁছবে না, মহাকুম্ভের চেতনাকে যারা মেলায় যোগ দিতে পারবেন না তাদের মধ্যে এবং প্রত্যন্ত গ্রামেও প্রসারিত করবে। যোগী আদিত্যনাথ বলেন, মহাকুম্ভ জাতি, ধর্ম বৈষম্যের ঊর্ধ্বে এবং ঐক্যের বার্তা ছড়িয়ে দেয়। এ উপলক্ষে তিনি কুম্ভল মঙ্গল ধুনও প্রকাশ করেন। তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী ডক্টর এল মুরুগান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। নেশার বিরুদ্ধে সচেতনতা তৈরি ও ভোক্তা অধিকার ও সড়ক নিরাপত্তা সম্বন্ধে ছাত্রছাত্রীদের সচেতনতা গড়ে তোলার উদ্দেশ্যে রাজ্য সরকারের খাদ্য, পরিবহন ও উচ্চশিক্ষা দপ্তরের যৌথ উদ্যোগে আয়োজিত জাগৃতি কর্মসূচি আজ থেকে শুরু হচ্ছে। কলেজ ও বিশ্ববিদ্যালয় স্তরে দক্ষিণ জেলা, গোমতী জেলা ও সিপাহীজলা ভিত্তিক জাগৃতি কর্মসূচির কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে আজ উদয়পুরের রাজস্বী টাউন হলে। বিধানসভায় গতকাল বিধানসভার সদস্যদের বেতন ভাতা সংক্রান্ত the salaries, allowances, pension of the minister, speaker, deputy speaker, leader of the opposition, government chief whip এবং members of the legislative assembly of the ninth amendment bill পেশ করা হয়েছে। এই বিলে মুখ্যমন্ত্রী, উপমুখ্যমন্ত্রী, মন্ত্রী, অধ্যক্ষ, উপাধ্যক্ষ, বিরোধী দলনেতা ও বিধানসভার সদস্যদের বেতন ভাতা বৃদ্ধির প্রস্তাব করা হয়েছে। তাদের পেনশন ও পারিবারিক পেনশন বৃদ্ধিরও প্রস্তাব করা হয়েছে। স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উপলক্ষে আয়োজিত উন্মুক্ত দাবা প্রতিযোগিতা গতকাল থেকে রাজধানীর দক্ষিণ উত্তরাঞ্চলের উত্তর বাধারঘাট এলাকার স্বামী বিবেকানন্দ ক্লাবে শুরু হয়েছে। পাঁচ রাউন্ডে দুদিনের আসরের প্রথম দিনে তিন রাউন্ড শেষে তিনজন দাবাড়ু তিন পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছেন। তারা হলেন কিংশুক দেবনাথ, অনুরাগ ভট্টাচার্য ও রাজবীর আহমেদ। আসরে একত্রিশ জন দাবাড়ু অংশ নেয়। অনূর্ধ্ব উনিশ বছরের মেয়েদের জাতীয় ক্রিকেটের একদিনের সীমিত ওভারের আসরে গ্রুপের চতুর্থ খেলায় ত্রিপুরা পরাজিত হয়েছে। গতকাল নাগপুরে অনুষ্ঠিত খেলায় কেরালা একশো নব্বই রানে রাজ্য দলকে হারিয়ে দেয়। আজ দুপুর পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে, আকাশ সাধারণত পরিষ্কার থাকবে, তবে সকাল থেকে ঘন কুয়াশা রয়েছে। আগরতলায় আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ছিল বারো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রির কাছাকাছি। স্থানীয় সংবাদ এখনকার মতো শেষ হলো।